এক ব্যক্তি তার স্ত্রীর ফোন নম্বর চাবি বা মোটো নাম দিয়ে সেভ করায় দাম্পত্য জীবনের অবসান ঘটেছে। সংবাদ মাধ্যম ডেইলি সাবা জানিয়েছে, এই ঘটনাকে আদালত অসম্মানজনক এবং বিবাহের জন্য ক্ষতিকর হিসেবে মূল্যায়ন করেছে। প্রসঙ্গত, ওই নারীর স্বামীর বিরুদ্ধে মানসিক নির্যাতনের অভিযোগ এনে আদালতে বিবাহ বিচ্ছেদের আবেদন করেন। অন্যদিকে স্বামী পাল্টা মামলা করে স্ত্রীর বিরুদ্ধে পরক্রিয়ার অভিযোগ তোলেন। তাদের একটি সন্তান রয়েছে। শুনানিতে নারী উল্লেখ করেন, তার স্বামী বারবার অপমানজনক বার্তা পাঠাতেন, যেমন দূর হও, তোমাকে আর দেখতে চায় না এবং তোমার মুখ শয়তানকে দেখাও গিয়ে। এছাড়াও নিজের বাবার অস্ত্রোপচারের খরচ বাবদও স্ত্রীর কাছ থেকে অর্থ দাবি করেন। সবচেয়ে আলোচিত বিষয় ছিল, স্বামী তার ফোনে স্ত্রীর নাম মোটু দিয়ে সেভ করে রাখেন। নারীটি দাবি করেন, এই নাম তাকে অপমানিত করেছে এবং দাম্পত্য সম্পর্ক ভেঙে দিয়েছে। আদালত ওই নারীকে সমর্থন জানিয়ে এই নাম ও বার্তাগুলোকে মানসিক ও অর্থনৈতিক সহিংসতা হিসেবে চিহ্নিত করেছে। অপরদিকে স্বামীর অভিযোগ, স্ত্রী অন্য পুরুষকে বাড়িতে এনেছিলেন। তবে তদন্তে জানা গেছে, ওই ব্যক্তি কেবল একটি বই পৌঁছে দিতে গিয়েছিলেন এবং কোনো অনৈতিক সম্পর্কের প্রমাণ পাওয়া যায়নি। চূড়ান্ত রায়ে আদালত স্বামীকে দোষী ঘোষণা করেন এবং তাকে তার স্ত্রীর প্রতি মানসিক ও আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেয়। সেই সঙ্গে পরকীয়ার অভিযোগও খারিজ করা হয়। তুর্কি আইনে কারো মর্যাদা বা ব্যক্তিগত সম্মানে আঘাত করার জন্য দুই বছর পর্যন্ত কারাদণ্ড বা অর্থদণ্ডের বিধান রয়েছে। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। অনেকেই জানিয়েছেন, মোটু বা গোলমুলু ডাকটি আদুরে শোনালেও বারবার অপমানজনক বার্তা পাঠানো মোটেও গ্রহণযোগ্য নয়।